আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার পাকিস্তানের সেরা টিম লাহোর কালান্দার্সকে হারিয়ে গ্লোবাল টি-20 সুপার লিগের স্বপ্নের ফাইনাল উঠে গেল বাংলাদেশের দল রংপুর রাইডার্স। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গ্লোবাল সুপার লিগ টি-20-তে টানা দ্বিতীয় জয়ের দেখা পেল রংপুর রাইডার্স। শেষ ম্যাচে গায়ানাকে হারানোর পর এবার তারা লাহোর কালান্দার্সকে হারিয়েছে। এই জয়ের ফলে গ্লোবাল সুপার লিগের ফাইনালে জায়গা করে নিল রংপুর। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে 9 ওভারে 1 উইকেট হারিয়ে 85 রানের পুঁজি পায় রংপুর। বৃষ্টি আইনে লাহোরের সামনে লক্ষ্য দাঁড়ায় 111 রানের। তবে শেষ পর্যন্ত 7 উইকেট হারিয়ে 87 রানে থেমে যায় লাহোরের ইনিংস। তাতে 23 রানের জয় নিয়ে মাঠ ছাড়ে সোহানের দল। এর আগে ব্যাট করতে নেমে শুরুতেই মারমুখী ব্যাটিং করেছেন রংপুরের ব্যাটাররা। স্টেভেন টেইলর 27 বলে 32 রান করে অপরাজিত ছিলেন। এছাড়া সৌম্য সরকার খেলেছেন মারকুটে এক ইনিংস, করেছেন 13 বলে 22 রান। তাছাড়া সাইফ হাসানও দুর্দান্ত ব্যাটিং করেছেন, করেছেন 14 বলে 27 রান, যার ফলে 9 ওভারে 85 রান সংগ্রহ করেছিল রংপুর রাইডার্স। এরপর বৃষ্টি আইনে লাহোরের সামনে যা লক্ষ্য দাঁড়ায় 111 রানের। শেষ পর্যন্ত লাহোর কালান্দার্স 9 ওভার ব্যাটিং করে 87 রান করতে পেরেছিল। দলের পক্ষে সর্বোচ্চ মির্জা বেগ করেছিলেন 20 বলে 21 রান। এদিকে রংপুরের হয়ে বোলিং করে দুর্দান্ত বোলিং করেছেন শেখ মেহেদী হাসান। তিনি 2 ওভার বোলিং করে 11 রানের বিনিময়ে নিয়েছেন 3টি উইকেট। এছাড়া আরও 2টি উইকেট নিয়েছেন জ্যাক কম্পেল। তিনি 2 ওভারে 17 রানের বিনিময়ে নিয়েছেন 2টি উইকেট।